হ্যালো বন্ধুরা, ফ্রি ক্যাড ডিজাইন ট্রেনিং চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয় আবার চলে এলাম একটা ফেস ভিডিও নিয়ে। তোমরা সবাই জানো যে আমি শুধু ইউটিউব চ্যানেল নিয়ে পড়ে থাকি না, আমি ইউটিউব চ্যানেল ছাড়া আরও অনেক কিছু কাজে ব্যস্ত থাকি। সময়ের প্রবলেম হয়ে থাকে, তো সেই কারণে যখন যেরকম সময় পাই সেই হিসেবে আমি তোমাদের জন্য সেটা ইনফরমেশান হোক বা কোনো কাজ হোক সেটা আমি ভিডিওতে নিয়ে আসি, ঠিক আছে। তো আজকের টপিকটা হলো ক্যাড ডিজাইনারদের কীরকম SALARY হওয়া উচিত, ঠিক আছে। তো অনেক বন্ধুদের কমেন্ট তোমরা দেখেছো হয়তো, যে অনেক বন্ধুরা কমেন্ট করে যে দাদা এত বছরের এক্সপিরিয়েন্স কত SALARY হওয়া উচিত, এক বছরের এক্সপিরিয়েন্সে কত SALARY হওয়া উচিত। তো এইসব কমেন্ট বহুত আসে, তো আমি কমেন্টের সাথে সাথে প্লাস লাইভও বলে দিই তোমাদের, সেটা নিয়ে আজকে তোমাদের তুলে ধরবো কীরকম ক্যাড ডিজাইনারদের SALARY হওয়া উচিত, ঠিক আছে। তো চলো ভিডিও শুরু করার আগে তোমাদের প্রথমেই বলি, তোমরা যারা আমার চ্যানেলে নিউ স্টুডেন্ট নিউ ভিউয়ার, তোমাদের প্রত্যেকেই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে আর আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমাদের প্রত্যেকে আবার রিকোয়েস্ট করে বলছি, সবাই সবাইকে শেয়ার করো, কারণ সবাই সবাইকে শেয়ার করলে সবার কাছে চ্যানেল লিঙ্ক পৌঁছালে অনেক সবার হেল্প হয়। অনেক বন্ধুরা কাজ শিখছে আমার চ্যানেলে ভিডিও দেখে, তোমরা কমেন্ট দেখলেও বুঝতে পারবে। আর অনেক স্টুডেন্টরাও পড়াশোনার সাথে সাথে এই কাজটা প্র্যাকটিস করছে, শিখছে, যাতে যাদের পছন্দ আছে যে আমি একজন প্রফেশনাল ক্যাড ডিজাইনার হব, তাদের অনেক হেল্পফুল ভিডিও বা চ্যানেল বলতে পারো। তো চলো SALARY নিয়ে আজকে কথা বলবো যে ক্যাড ডিজাইনারদের কত SALARY হওয়া উচিত। প্রথমেই বলি যে আমরা যে ক্যাড ডিজাইনার, ঠিক আছে, আমরা কাজ শিখছি, কোথাও কাজ শিখছি 6 মাসে, কোথাও শিখছি 8 মাসে, কোথাও শিখছি আরও বেশি, এক বছরের বেশি। তো এগুলো বেশিরভাগটাই ডিপেন্ড করে কাজ জানার ওপরে, স্যালারিটা ম্যাটার করে কাজ জানার ওপরে। তোমরা ইন্টারভিউ হয়তো দিয়ে থাকো, ইন্টারভিউয়ে কাজ যেরকম তোমাদের দেখাতে পারবে সেই হিসেবে যেখানে জব করবে তারা কিন্তু কাজ সিলেক্ট হয়ে যাওয়ার পরে স্যালারিও সিলেক্ট করে যে হ্যাঁ এই ক্যাড ডিজাইনারের এত SALARY হওয়া দেওয়া দরকার বা এত SALARY হওয়া উচিত। সম্পূর্ণ ম্যাটার করে কাজ জানার ওপরে। অনেক বন্ধুরা এটাই বুঝতে পারে না যে আমি যেরকম কাজ দেখাবো আমার তো পারিশ্রমিক সেটাই সেরকমই হওয়া উচিত বা সেরকমই দেবে।
অনেক বন্ধুরা না জেনেই এইসব উল্টোপাল্টা কমেন্ট করে। তুমি যেরকম কাজ দেখাবে তোমার সেরকম SALARY হবে, সেটা যেখানেই হোক না কেন। SALARY স্টেট অনুযায়ী কম বেশি হয়, অনেক জায়গাতে অনেক রকম SALARY আছে, এক একটা স্টেটে এক এক রকম SALARY ডিমান্ড থাকে। এটা তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না। আমি তোমাদের এটাই বলবো যে তোমরা যেরকম নিজেকে কমপ্লিট করে তুলতে পারবে, মানে যেরকম নিজে যতটা আপডেট হবে বা করতে পারবে ততটাই তোমাদের পক্ষে বেটার হয়। কারণ তোমরা কাজ করবে কোথায়, কীরকম কাজ করবে কেউই জানে না। আমরা যে ক্যাড ডিজাইনার, আমরা কোন জায়গায় গিয়ে কাজ করব, কোথায় জব করব, কীরকম ধরনের কাজ হবে আমরা কেউ কিচ্ছু জানি না। সেখানে যেরকম কাজ হয় সেখানকার মতন আমাদের কাজ করে দিতে হবে, ফিনিশিং সেইভাবেই দিতে হবে। আর ফিনিশিং দেওয়ার পরে যে কোনো জায়গায় জয়েন হলে এক মাস থেকে 20 দিন থেকে এক মাসের মধ্যে SALARY সিলেক্ট হয়। কারণ ইন্টারভিউ দেওয়ার পরে 20 থেকে এক মাসের মধ্যে কাজ করে তাদের দেখাতে হয় কতগুলো ফাইল তোমরা করে দিচ্ছ, কীরকম কাজে ফিনিশিং দিচ্ছ, কত ফাস্ট করছো, সেটার ওপরে SALARY ডিপেন্ড করে। এটা মাথায় রাখবে। তোমরা নিজেকে ভালোভাবে আপডেট করে তোলো, সব কিছু কাজ কমপ্লিট করো, যাতে কোনো কাজে প্রবলেম না হয়, সব কাজই তোমরা কমপ্লিট করতে পারো। তাহলে তোমাদের পক্ষে এটা বেটার হয়, SALARY পক্ষে এটা বেটার হয়, ঠিক আছে? SALARY তোমরা সেইভাবে এক্সপেক্ট করবে, ঠিক আছে? আর যদি মনে করো যে আমি ওই 6-7 মাসের কোর্স মোটামুটি সিম্পল টুকিটাকি আংটি, টপস, রিং, ছোটোখাটো ইয়াররিং, ছোটো পেন্ডেন্ট, তো এই ধরনের কাজ করলে খুব একটা SALARY আমার মনে হয় পাওয়া যায় না। সিম্পল কাজ সবাই করতে পারে, সব ধরনের কাজ, সব ধরনের কাজকে কমপ্লিট করে তোলা অনেক ক্যাড ডিজাইনারদের প্রবলেম আছে। এটা সম্পূর্ণ ট্রেনিংয়ের ওপরে নির্ভর করছে, আর নিজেকে আপডেট না করলে এটা তাদের প্রবলেম হবে, এটা মাথায় রাখবে। আমি এই যে ফেস ভিডিও করি, অনেক বন্ধুদের কমেন্ট আসে, দেখতে পাই, আমিও সেইভাবে কমেন্ট করি। অনেক বন্ধুদের কমেন্ট আসে, দাদা তোমার ভিডিও কোয়ালিটি নেই, তুমি কথা বলতে পারো না। আমার কাছে এই ফেস ভিডিও কোনো এডিট করা ভিডিও থাকে না, আমি কোনো ভিডিও এডিট করি না, কারণ আমি যেটা বলি ক্লিয়ার বলি, ক্লিয়ার বলার চেষ্টা করি, যাতে তাতে কারো খারাপ লাগুক ভালো লাগুক সেগুলো তাদের ব্যাপার, কিন্তু আমি চেষ্টা করি যেটা বাস্তব চলছে সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো আমি তোমাদের ভিডিওটা কি বললাম। নিজেকে ভালোভাবে কমপ্লিট করে নিজেকে গড়ে তোলো, ঠিকঠাকভাবে কাজ প্র্যাকটিস করে নিজেকে আপডেট করে তোলো, নিজেকে সেইভাবে কারিগর গড়ে তোলো, তাহলে তোমাদের স্যালারির দিক দিয়ে কোনো প্রবলেম হবে না। তোমরা যেখানে যেরকম কাজ হয় সেখানে সেরকম কাজ করতে পারবে, সেই অনুযায়ী তোমাদের স্যালারি অনেক বেটার হবে, এটুকুই বলবো। কতটা কারা জানতে পারলে বা বুঝতে পারলে একটু তোমরা কমেন্ট করবে। আমার ভিডিও তোমরা কতটা বুঝতে পারলে, আমার কথা শুনে তোমাদের কি মনে হলো সেটা কমেন্ট করবে। ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে, কারণ আমি তোমাদের জন্যই ভিডিও করি। যারা আমার ভিডিও দেখে বা যারা ফলো করে, আমি চাই যেটুকু পারি সময় অনুযায়ী তোমাদের সেটা ইনফরমেশন হোক, আগেও যেটা বললাম, বা যেটা বা অন্য কোনো কাজের ক্ষেত্রে হোক তুলে ধরার চেষ্টা করি, যাতে তোমাদের বিন্দুমাত্র, আমি মনে করি যে হয়তো বিন্দুমাত্র হেল্প হয়, কিন্তু কে কীরকম হেল্প পায় সেটা তোমরা নিজেরা জানো। কারণ সবাইরই একটা সময়ের দাম আছে, সবাইরই একটা লাইফ আছে, তো কেউ ফালতু সময় নষ্ট করো না। যদি মনে হয় যে আমি একজন cad ডিজাইনার হব, তাহলে সেই মতনভাবে নিজেকে ফোর্স দাও, ফোর্স করো, আর সেইভাবে নিজেকে cad ডিজাইনার গড়ে তোলো, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের সবাইকে শেয়ার করো। প্রত্যেক বন্ধুকেই বলছি একে অপরকে শেয়ার করার চেষ্টা করো, যাতে সবার কাছে চ্যানেল লিঙ্ক পৌঁছায়। আর সাবস্ক্রাইব করো যদি তোমরা যদি মনে করো যে হ্যাঁ আমার এই চ্যানেলটা প্রচুর হেল্পফুল, আমরা এই চ্যানেল দেখে কিছু শিখতে পারি বা জানতে পারি, তাহলে আমার মনে হয় তোমরা সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকবে, সাপোর্ট করবে। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা আমার অনেক কাজে লাগবে, কারণ আমি চাই তোমরা সেই মতনভাবে নিজেকে গড়ে তোলো আর সেইভাবে লাইফে আগে বাড়ো, ঠিক আছে বন্ধুরা? আজকের ভিডিও এখান পর্যন্ত। Thank you, Joy Hind.